ওই মহাজন কই রে, ওই মহাজন, এই এদিকে আইন দেখতে যান, এই তাড়াতাড়ি আইন দেখতে যান, মিজাজটা খারাপ লাগেনি অনেক, এদিকে আইন, এই দেখতে যান। আপনি সারা রাত কারেন্ট দিয়েছেন, অহন আমার ব্যাটারি তো অন্তলে চার্জ হয় নাই কা, অহন আমি গাড়ি হইলে পারবো কেমনে?
সকালবেলায় চিল্লা চিল্লি করতেছেন গেলি আমি
আরে মিজাজটা সকালে কামে বেরোবো তো করবো না, আমার গাড়ি চার্জ হয় নাই কা।
চার্জ হয় না, আমি কি করবো? কারেন্ট গেছে গে তো এটা কি আমার কাম?
পাশের পাশের রুম আমার, গ্যারেজের লোকই তো আমার, আমার সারা রাত কারেন্ট আছিল, মানে আপনি কোন আপনার কারেন্ট নেই, এটা কি হইলো?
কারেন্টের কাম। কারেন্ট কি আমি চালাই না সরকার চালাই মিয়া?
সরকার চালাক, গ্যারেজ তো আপনার,
আমার গ্যারেজে লেখেছে, কারেন্টের মালিক তো আর আমি না।
তো কারেন্টের মালিক আপনি, আমি তো টাকা দিছি না, টাকা দিছি না, অন আমার চার্জ হইল না, আমার রোজ দিব কেটা?
হ্যাঁ তো দিছেন, হ্যাঁ কেটাই দিব আবার?
আপনি দিবেন তো কেটা দিব?
আমি দুমকে।
আরেকজনই দিব,
আরে সারা বাংলাদেশে দেখেন গ্যারেজের এরকম কোন নিয়ম আছে মিয়া? কারেন্ট গেলে ওই চার্জার টেহা আমি দিমু, আপনি রোজ দিব, আমি
তো দিব কি আরেকজন? আপনিই দিবেন, আপনি দিবেন না, এরকম হইলে আপনার গ্যারেজে সাউন্ড যাইতো না।
কেউই দিব না। আপনারটা আপনার, আমারটা আমার। আর না থাকলে নাই ভাই, আপনার গাড়ি লয়ে আপনি যান গা, আপনার না পোষাইলে।
ঠিক আছে জামুক, আপনি আমার রোজ দিয়ে দেন, তাহলে আমি জামুকা।
মামুর বাড়ি আবদার, কারেন্ট না থাকলে আমি ড্রাইভারের রোজ বইরা বইরা দিব মিয়া।
হয় এরকম হইলে আপনি ভরিয়ে দেবেন, ভরিয়ে দেবেন,
হ্যাঁ গ্যারেজের ভাড়াও দিব আমি, আপনার রোজও দিব আমি।
হ্যাঁ হ্যাঁ দিবেন দিবেন,
কি নাকি খাজানা লয়ে বইছি মিয়া?
দিতে হইব আপনার। আমার আমি থাকতাম না আপনার গ্যারেজে।
আপনার গাড়িটা লয়ে যান গা ভাই, কেসালের দরকার নাই সকালবেলা।
আরে ক্যাসাল আপনি লাগাইতেছেন, আপনি আমার টাকা দেন, রোজ দেন, আমি যাবো গা।
আরে ভাই আপনি গাড়িটা লয়ে বাইরে যান গা তো ভাই সকাল।
দৌড়, আপনি বেশি কথা করেন না।